হ্যালো বন্ধুরা, এখন এই মুহূর্তে সাড়ে চারটে বাজছে। দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। হালকা হালকা ইলশে গুঁড়ির মতো বৃষ্টি পড়ছে। এই সাড়ে চারটের সময় টোটোর আওয়াজ পাচ্ছি, টোটো যাচ্ছে রাস্তায়, স্টেশনে যাবে। তো যাই হোক, এইসব করার জন্য তো উঠেনি, যে কাজটা করার জন্য উঠেছি সেটা করতে হবে। আরও কিছু কাজ আছে। গেটটা কোনো আপাতত বন্ধ খুব করতে হবে কভারটা দিয়ে। এই যে কুচি কুচি, এটাই কাঠ ভরা আছে, এটাই বালি। তো যাই হোক, আমি এখন এই যে বালতিতে জল নিয়ে এসেছি, বাইরে ও বাইরে ন্যাটা নিয়ে আসি। এবার বন্ধ করি।
ঠেকিয়ে রাখলাম। এবার বন্ধুরা বাইরের লাইটটা বন্ধ করে দিই। এবার আর কি করবো, ইয়েটা কই, এটা পেয়েছি। এটা দেবো, এটা নিয়ে এই ঘরটা আর এই পাশের ঘরটা মুছবো, কারণ আজকে মানে তাড়াতাড়ি মানে শুকোতে হবে, তারপর আলপনা আঁকতে হবে, আজকে অনেক কাজ আছে। তো এখন বন্ধুরা এবার রাখছি।